এখন অপাঙ্ক্তেয় স্বরচিত কবিতা, সজল কুমার দাস। আমরা হারিয়ে ফেলেছি বিবেক, মনুষ্যত্ব। রামানন্দ চট্টোপাধ্যায়ের স্মৃতিকে হারিয়ে ফেলেছি। কিন্তু এমন তো কথা ছিল না, আমরা অকৃতজ্ঞ বেঈমান আম জনতা। ভুলে গেছি সেই লড়াকু মানুষটাকে। তিনি আমাদের একান্ত আপনজন। বাঁকুড়া শহরের পাঠকপাড়ায় বাড়ি। তাঁর জন্মদিনে পাঠকপাড়ায় জনগণের তৈরি স্মৃতিস্তম্ভে খ্যাপা। আমাদের মতো ভবঘুরে সাংবাদিকরা বৎসরান্তে নত মস্তকে উক্ত দিনে তাকে সম্মাননা জানান পুষ্পস্তবক কিংবা ফুলের ডালি নিয়ে। তার বাঙালিয়ানার কিংবা বাঁকড়ি মনুষ্যত্বকুলের তথাকথিত বিগেস্ট সামাজিক, প্রশাসনিক, রাজনৈতিক নেতা নেত্রীদের কোথাও কিছু মানুষটির জন্য কোনো কথা বলা হলো না একবারও। মাননীয়া অধ্যক্ষা, রামানন্দ কলেজ, তিনি তোয়াজ করলেন রাজনৈতিক নেতা নেত্রীদের প্রতি, কিন্তু কোথাও কি বাদ পড়ে গেল না বহু কিছুই? অথচ এই বিশ্ববন্দিত সাংবাদিককে এখনও বাইরের দেশগুলি সম্মাননা জানান সাদরে, যিনি সর্বস্ব খুইয়ে বাঙালি সংস্কৃতিকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু নিঃস্ব রিক্ত সেই মানুষটি হারিয়ে গেলেন। আমাদের মাঝে পূর্বে ছিল মতভেদ রাজনৈতিক দিকে, কিন্তু স্বাভাবিকভাবে বিতর্ক, আলাপ আলোচনা, আত্মীয়তায় পরস্পর পরস্পরের জন্য। কিন্তু রামানন্দ, বিদ্যাসাগর, রাজা রামমোহন এখন ব্রাত্য এবং আমরা নিকৃষ্টরা ডাস্টবিনে। অনুষ্ঠানটা যাই থাক, আমরা এখন নিশ্চিতভাবে ভবঘুরে। নমস্কার।